নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি আশাপূর্ণা দেবীর দোলনা উপন্যাসের সাতাশতম অংশ। প্রফেসরের যুক্তির মধ্যে ও যেন নিজের কল্পনার অবাস্তবতাটা সুস্পষ্ট দেখতে পায়। কান্তিকুমার যখন বলেছেন, বুঝিয়েছেন, তখন সুমনা শুনেছে মনের মধ্যে একটা বিরুদ্ধ ভাব নিয়ে। সমস্ত যুক্তি প্রতিহত করবে এই সংকল্প নিয়ে পাথর মনে শুনেছে। কারণ সুমনার ধারণায় কান্তিকুমারের সে কথা সম্পূর্ণ স্বার্থ থেকে উদ্ভূত কথা। স্বার্থের জন্যে মানবিকতাকে বিসর্জন দিচ্ছেন কান্তিকুমার। একটি অসুবিধার জন্যে কচি শিশুটাকে দূরছাই করছেন সুজাতা। পরিবারের আরও সবাইয়ের সম্পর্কে ও একই কথা। এমনকি সিদ্ধার্থকেও তাই ভেবেছে সুমনা। সবাই স্বার্থপর, আপন স্বার্থের হানি হবে বলে একটা অসহায় শিশুর কথা ভাবে না। ওরা বিশ্রী, ওরা বাজে। কিন্তু প্রফেসর সেন, তার সঙ্গে তো কোনো স্বার্থের সংঘর্ষ নেই। তিনি কেন? কানের মধ্যে বাজতে থাকে শেষ কথাগুলো। তোমার মতো ইন্টেলিজেন্ট মেয়ের পক্ষে এ একটা অদ্ভুত অবাস্তব পরিকল্পনা যে। সুমনা একসময় ইন্টেলিজেন্ট বলে গণ্য ছিল না, সবাই তাই বলতো। কিছুদিন ধরে তার নির্বুদ্ধিতার সমালোচনা শুনতে শুনতে সে কথা ভুলেই গেছে সুমনা। কিন্তু প্রফেসর আরও কথা বলছেন, বলছেন তোমাদের তো শুনেছি জয়েন্ট ফ্যামিলি, বাড়িতে আরও তো অনেকে আছেন, তোমার মা রয়েছেন, কেউ একটা বেবির ভার নিতে পারছেন না? কেউ নেবেন না। সুমনা ক্ষুব্ধ কণ্ঠে বলে, রাস্তায় কুড়োনো। Is it true? Professor গম্ভীর স্বরে বলেন, খুবই স্বাভাবিক। গৃহস্থ ঘরের মেয়েরা এইভাবেই চিন্তা করতে অভ্যস্ত। সবচেয়ে ভালো হচ্ছে কোনো মিশনে দিয়ে দেওয়া। তোমাকে এসব বাজে কল্পনা ছড়াতে হবে সুমনা, দৃঢ়স্বরে বলেন প্রফেসর। তুমি কালই চলে এসো আমার কাছে, এখনও চান্স আছে। জানো না বোধহয় আমি সম্প্রতি ক্যালকাটা ইউনিভার্সিটিতে এসেছি। আমি তোমায় নিতে নিয়ে নিতে পারবো। অপরের পরিত্যক্ত সমস্যাকে নিজের জীবনের সমস্যা করে তোলো না। আসবার প্রতিশ্রুতি দিয়ে চলে আসে সুমনা। আবার সমুদ্রের ডাক, আবার অসীমের হাতছানি। এর কাছে ভারী ক্ষুদ্র লাগে কেবলমাত্র হাসি কান্নার লীলা দিয়ে গঠিত একটা অবোধ প্রাণীকে। ভেবে অবাক লাগে নিজের সেই ঘরটির মধ্যে ওকে এত বিরাট মনে হচ্ছে কেন? ঘরটা ছোট বলে? সত্যি কতটুকুই বা ঘর। ওটা সুমনার পড়ার ঘর বলেই গণ্য ছিল। বড় হয়ে ইস্তক রাত জেগে পড়বার জন্যে অথবা নিজস্ব নির্জনতায় রাত জেগে ভাবার জন্যে এই ছোট্ট ঘরটির মধ্যে নিজের খাট আনিয়ে দিয়ে নিয়েছিল সুমনা। খাটটা কোনো রকমে ধরে, চারদিকে ঘিরে সেলফ ভর্তি বই আর বই। বই ওই নামে একটা জিনিস আছে বটে, কিন্তু সুমনা ভুলে গিয়েছিল। ছি ছি ছি।
নিজের উপর ঘৃণায় ধিক্কারের চোখে জল এলো সুমনার। মনে হচ্ছে কে যেন ওর বোকামির সুযোগ পেয়ে ভারী ঠেকিয়েছে। কি করে সে সারাটা দিন? সেই প্রফেসরের ভাষায় বলতে বলে, অপরের পরিত্যক্ত সমস্যাকে ছবার ফ্রুট তৈরি করে খাওয়ায়, শিশু পালনের নিয়ম অনুসারে এক ঘন্টা তেল মাখায়, তারপর চান করায়, পাউডার মাখায়, চুল আঁচড়ে দেয়, বিভোর হয়ে দেখে, নাচায়, হাসায়, কান্না ভোলায়, ঘুম পাড়ায়। আর ও যখন ঘুমিয়ে থাকে তখন ওর জামাপত্র কাচে, শুকোয়, পরিপাটি করে পাট করে রাখে, আর বাকি সময় সেলাই করে। কাঁথা, জামা, জামায় ফুললতা। নিজেকে কাঠগড়ায় দাঁড় করিয়ে যেন মুখোমুখি দেখতে থাকে সুমনা, আর ধিক্কার দিতে থাকে সেই দাঁড় করানো সুমনাকে। বাসে ওঠার মুখে চোখে পড়ল, দাঁড়িয়ে রয়েছে ও ফুটপাতে। কেমন যেন অন্যমনস্ক, অনুজ্জ্বল। সিদ্ধার্থকে এখন এমন দেখেনি কোনো দিন। ব্যথায় উদ্বেল হয়ে উঠল বুক। মনে ভাবল, কতটুকুর জন্য কতখানি হারাতে বসেছি আমি। দ্রুত পায়ে রাস্তা পার হয়ে ওদিকে গিয়ে পড়ল। কাছে গিয়ে টোকা মারল পিঠে। চমকে ফিরে তাকালো সিদ্ধার্থ। একটু বা অবাক, একটু বা ম্রিয়মাণ হয়ে ফিকে করে হেসে বলল, কি ব্যাপার শ্রীমতী ম্যাডোনা গুহা গুহা ছেড়ে বাইরে? সুমনা উচ্ছ্বসিত হয়ে হবে, সুমনা ওর অভিমান ভাঙাবে, তাই হেসে বলে ওঠে, হয়েছে, খুব ঠাট্টা শিখেছ। একই ঠাট্টা বারবার করে কারা জানো? বোকারা। বোকা? সে কথা তো অস্বীকার করছি না। দেখো, তুমি যদি আমার সঙ্গে এরকম অসহযোগিতা করো, আমি কোথায় যাই বলো তো? তোমার তো কোথাও যাবার দরকার নেই, তোমার তো গুহার আশ্রয় অটুট। আবার ভালো হবে না বলছি, খালি খালি ওইসব বলে রাগিয়ে দাও কেন? সুমনা ছলছলে চোখের দৃষ্টিটি তুলে আরতির প্রদীপের মতো। রাগিয়ে দিই কেন? সিদ্ধার্থ বলে ভাবি, যদি তাতে বরফের গায়েও একটু অগ্নিকণা জ্বলে ওঠে। বাজে কথা ছাড়ো। শোনো, প্রফেসর আর্কের কাছে গিয়েছিলাম, উনি খুব বকলেন, বললেন পড়া ছাড়া চলবে না। আরও বললেন এখন ক্যালকাটা ইউনিভার্সিটিতে রয়েছেন, আমাকে নিয়ে নিয়ে নিতে পারবেন। অবিলম্বে যেতে বললেন, আর দেরি করলে হবে না, ঝুলেই পড়ি। কি বলো সুমনা? কি এসব সাধু সংকল্প শুধু মিনিট কয়েকের মতো, নাকি ভ্যালু আছে? সুমনা ছেলে মানুষের মতো আবদারের সুর ধরে, বাহ, না আহা, একবার ওরকম হয়েছে বলে কি সত্যি এবার আর নড়চড় নেই ওর বকুনিতে। প্রফেসর আর কে ভাগ্যবান।
বাহ, ওকে আমি কীরকম ভক্তি করি জানো? এতদিন জানতাম না, এবার জানলাম। অবশ্য জানার স্থায়িত্ব কতক্ষণ তা জানি না। তুমি খালি খালি আমার ওপর এরকম অনাস্থা প্রকাশ করছো কেন বলো তো? আস্থা খুঁজে পাচ্ছি না বলে। শোনো, আর এরকম হবে না। এখন তোমার ওপর আস্থা রাখতে পারি কিনা বলো। কি বাবদ? ধরো ওর উপযুক্ত একটা জায়গা, মানে কষ্ট না হয় এরকম জায়গা। না, গলাটা কাঁপতে দেবে সুমনা। অবাস্তব বুদ্ধি আর অনিষ্টকারী মায়া নিয়ে নিজের কেরিয়ার নষ্ট করবে না। তাই কথা শেষ করে পরিষ্কার গলায়, তোমাকে জোগাড় করে দিতে হবে, আর যাতে মাঝে মাঝে দেখা পাওয়া যায়। চট করে দানপাত্রে সই করে বসো না সুমনা, বাড়ি গিয়ে ভাবোগে। ভেবেছি, এখানেই ভেবে নিয়েছি। ভাবাটা আর বাড়ির জন্য তুলে রাখবো না, ওখানে মন দুর্বল হয়ে যায়। সিদ্ধার্থ এতক্ষণে উপহাসের স্বর ছেড়ে মমতার স্বর ধরে। বলে, কিন্তু তোমার গলা কাঁপছে। ওটা সাময়িক সুমনা, যদি তুমি মন প্রস্তুত করতে পেরে থাকো, জায়গা খুঁজতে সময় লাগবে না। এতদিন ধরে ওই সন্ধানই করে বেড়াচ্ছি। কেন বলো তো? সুমনা বিস্মিত হয়। আমি তো তোমাকে বলিনি। বাবা কি? না সুমনা, কান্তি কাকা আমায় কিছুই বলেননি। আমি এমনি হঠাৎ একদিন কি খেয়াল হলো, ক্ষুব্ধ হাসি এসে বলে ওঠে সিদ্ধার্থ। ভাবতে শুরু করলাম, যদি তুমি বিয়ে নামক ব্যাপারটাকে একেবারে অর্থহীন অবান্তর বলে উড়িয়ে না দাও, যদি ওকে কাছছাড়া করতে রাজি হও, আমি এ সমস্তই যদি তো ওপরে যদির ওপরে ভেবেছি সুমনা, রাগ করো না তুমি। হ্যাঁ, যদি তুমি রাজি হও তাহলে তখন যেন আবার খুঁজে বেড়ানোর দুর্ভোগ না পোহাতে হয়, তাই। সুমনা একটু চুপ করে থাকে, কি বলতে গিয়ে থামে। তারপর আস্তে আস্তে বলে, সেরকম ভালো মতো কোথাও দেখেছ নাকি? তারা তো অনেক ভালো ভালো কথাই বলল। কি বললে তুমি? বললাম, যা সত্যি তাই বললাম, শুধু সময়টার একটু হেরফের করলাম আর কি। অতদিন আগে না বলে বললাম সম্প্রতি পাওয়া গেছে। সুমনার গলার স্বর ক্ষীণ হয়ে আসে কেন? সেই ক্ষীণ গলা থেকে প্রশ্ন ওঠে, বিশ্বাস করল?